বন্ধুরা, আমরা সবাই জানি দিন যখন হয়েছে রাত তখন হবেই। ঠিক তেমনই এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, যেটা আমরা অনেকে মানতে পারি না। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন কোনো ব্যক্তির মৃত্যু হলে তাকে কখনো একা ছেড়ে যাওয়া হয় না, কেউ না কেউ সবসময় তার পাশে অবশ্যই থাকে। এমনকি আপনারা এটাও দেখেছেন যে কারোর মৃত্যু যদি সূর্যাস্তের পরে হয় তাহলে তাকে রাতের বেলায় দাহ করা হয় না, পরের দিন সকালে তার সৎকাজ করা হয়। বন্ধুরা, আপনারা কি জানেন এমন কেন করা হয়? এর সম্পূর্ণ বর্ণনা করা রয়েছে গরুড় পুরাণে, যা আজকের এই ভিডিওতে আলোচনা করব বিস্তারিত, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের pouranik diary শূন্য চার ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, মৃত ব্যক্তির শরীরকে একা কেন রাখা হয় না সেটা বলার আগে আগে আপনাদেরকে বলে দিই, কোন পরিস্থিতি বা কোন কারণে শবদেহ দাহ করা হয় না বা কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হয়। সূর্যাস্তের পরে যদি কারো মৃত্যু হয় তখন তাকে সারা রাত বাড়িতে রেখে দেওয়া হয় এবং সকাল হলে তার সৎকাজ করা হয়। এছাড়া যদি কারো মৃত্যু পঞ্চক সময় হয়ে থাকে তাহলে তার শবদেহকে কিছুক্ষণ বাড়িতে রেখে দেওয়া হয়। পঞ্চক সময় কেটে গেলে সে ব্যক্তির দেহকে শবদাহ করা হয়। কারণ গরুড় পুরাণে বলা হয়েছে, কারো সৎকাজ যদি পঞ্চক সময় বা সূর্যাস্তের পরে করা হয় তাহলে তার আত্মা মুক্তি পায় না এবং তার বাড়িতে দুঃখের ছায়া নেমে আসে। কিন্তু কেন মৃত ব্যক্তির শরীরকে এক মুহূর্তের জন্য একা রাখা হয় না? এর পিছনের বড় কারণ হলো একা পড়ে থাকা সদ্য প্রয়াত মৃতদেহে কোনো অশুভ শক্তি দখল করতে পারে, কোনো অশুভ শক্তি সে মৃতদেহে প্রবেশ করার চেষ্টা করতে পারে। সে কারণে মৃতদেহ কখনোই একা ফেলে রাখা উচিত নয়। বিশেষ করে রাতের বেলায় মৃতদেহ একা রাখতে নেই, কারণ রাতের অন্ধকারে অশুভ শক্তি বেশি সক্রিয় হয়ে ওঠে। এছাড়াও গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা সেখানে ঘোরাফেরা করে। নিজের শরীর, পরিচিত স্থান, প্রিয় মানুষদের ছেড়ে যেতে অত্যন্ত কষ্ট হয় তার। সে সময় আবার শরীরে প্রবেশ করার চেষ্টা করে আত্মা। তাই মৃতদেহ একা ফেলে রাখা কখনোই উচিত নয়। আর মৃত্যুর সঙ্গে সঙ্গে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের নষ্ট হতে শুরু করে। তাই মৃতদেহে নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া দ্রুত বংশবিস্তার করতে থাকে। তাই মৃতদেহের পাশে কারো থাকা দরকার, কারণ তিনি ব্যাকটেরিয়া নাশের জন্য শবদেহের সামনে বা তার চারপাশে ধূপ জ্বালিয়ে রাখতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.